জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কলমি শাকের তরকারি। এখানে দেখুন আলু আর ঝিঙে কেটেছি, আর এদিকে আমি এখানে দেখুন কলমি শাক সুন্দর করে কেটে একদম টাটকা বাজার থেকে নিয়ে এসেছে আপনাদের দাদা। পুরো সুন্দর কেটে ধুয়ে বেছে এখানে রেখে দিয়েছি। কলমি শাকেতে আমি আলু আর একটা ধুদুল দিয়ে দেবো। আর আমি মাছ, এখানে মাছ দেখুন, মাছ হচ্ছে কালবাউস। অনেকে খেয়েছেন, অনেকে খান না, অনেকে চেনেন, অনেকে চেনেন না। তো এই যে কালবাউস মাছ, এই ভাজা করা হচ্ছে, সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হচ্ছে। এভাবে কিন্তু মাছটা না ভাজলে তাহলে কিন্তু খেতে কিন্তু শাকের তরকারি ভালো লাগবে না। কাঁচা কাঁচা থাকলে মাছে একটা গন্ধ ছাড়বে। তো এইভাবে লাল করে মাছ ভেজে নেবেন। আমিও ভাজা করে নিচ্ছি। তাহলে এই আমি কালবাউস মাছের ভিতরে আমি যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে কলমি শাক, আলু ধুদুল, আর আমি ফোড়নে দেবো কি রসুন। রসুন ফোড়ন দিয়ে কিন্তু আর রাঁধুনি ফোড়নে কিন্তু এটা হবে। আর দেব কাঁচা লঙ্কা। দেখুন আমার মাছ ভাজা সব হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই যে মাছ ভাজার তেল আছে, এই তেলের ভেতর আমি আলুটাকে একটু ভেজে নেব। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, দেখেছেন একটু লাল লাল কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এই আলু ভাজা হয়েছে, নামাবো না। এর ভিতরে আমি যে ঝিঙেগুলো ছিল সেই ধুদুল, সরি, সেই ধুদুলটাকে আমি দিয়ে দেবো আলুর ভিতরেই। এবার ধুদুলটাও আলুর সঙ্গে নেড়ে চেড়ে নেব। এই ধুদুলটাকে দেখুন আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। আমি যে কেটে ধুয়ে বেছে রাখা কলমি শাকটা, সেই কলমি শাকটাও কিন্তু আমি এর ভিতরেই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম নতুনভাবে শাক রান্না। এই শাক কিন্তু মনে হচ্ছে অনেক, কিন্তু এটা নেড়ে চেড়ে একদম কমে যাবে। আমি অনেক সময় ঝোলের পরেই আমি শাক দিই, কিন্তু এই শাকের তরকারিটা অন্যভাবে করা হচ্ছে। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আন্দাজ মতো লবণ। এবার এটাকে নেড়ে চেড়ে শাক এবং সবজির সঙ্গে সুন্দরভাবে এবার মিলিয়ে নেব, ভালোভাবে জড়িয়ে নেব এটাকে। দেখেছেন অনেক কমে আসছে। এভাবে কিন্তু আপনারা আলু কলমি শাক দিয়ে অতি অবশ্যই এভাবে একটু শাকের তরকারি খেয়ে দেখবেন। আর গরমের সময় তো ভীষণই ভালো। এই দেখুন নেড়ে ছেড়ে এবার আমি ঢেকে দেবো। এই যে ব্যাস, এবার ঢেকে দেওয়া হবে। আমি এবার চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু পেকে গেছে। এবার নেড়ে চেড়ে দেখুন কত কমে এসেছে, দেখেছেন? একটু ঢেকে দিয়েছি 2 সেকেন্ডের মতো, আর একটু ঢেকে দিলেই হয়ে যাবে। দেখুন শাকের কালারটাও কি সুন্দর লাগবে। এবার আমি জল দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য। দেখুন ওর জল বেরিয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি দেখুন।
এই যে আমি জল দিয়ে দিয়েছি। এবার সবজিতে ঝোলে জাল হবে, তারপর আমি ফোড়ন দেবো কিন্তু এটা। দেখুন আমার শাকের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে। তেল আমার ধোয়া বেরিয়ে গেছে, দেখুন। আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এটা কিন্তু রাঁধুনি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এবার রসুন যে কেটে বেটে রেখে দিয়েছি সেটাকে একটু থেতো করে রেখেছি, দিয়ে এবার নেড়ে চেড়ে আমি এবার তরকারি দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখেছেন? আমি কিন্তু মাছ ভাজা গামলার ভিতরে তরকারিটা নামিয়েছিলাম, একবারে ফোড়নের সঙ্গে দিয়ে দিয়েছি, দেখেছেন? দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে কলমি শাকের তরকারি, দেখেছেন? এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখেছেন? দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনই ভালো লাগবে। তো আপনারা অতি অবশ্যই কলমি শাক দিয়ে আলু দিয়ে এভাবে কিন্তু তরকারি করে খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন খেতে কেমন হয়। ভীষণ ভালো লাগে কলমি শাকের তরকারি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।